এইগুলা সৌদি খেজুর, এইগুলার জাত মরিয়ম। এই গাছে প্রায় 30-40 কেজি খেজুর হবে এই একটা থোকা। আপনি যদি ওই পাশে যান তাহলে এই পাশে আর একটা থোকা দেখতে পারবেন। এই যে আমার বাগানে আসলে মোট গাছ আছে 30 থেকে 35টা, কিন্তু যেহেতু এটা আমাদের প্রথম অভিজ্ঞতা, এই বছরই ফলন আসছে। এবং এই বছর ফলন আসছে আপনার তিনটা গাছ, তিনটা তিন জাতের, দুইটা জাত আলাদা করা গেছে। যেরকম ধরেন আপনার এইটা মরিয়ম, আর একটা আছে আজোয়া খেজুর, আর একটা জাত আসলে আমরা এখনো নির্ণয় করতে পারি। আমাদের অনেকের আত্মীয় স্বজন আছে যারা সৌদি আরব যায় হজ বা ওমরা করতে, তারা অনেক সময় খেজুর এনে আত্মীয় স্বজনদের ভিতরে বিলি করেন, কিছু কিছু দেন তারা। তো ওই খেজুরের বীজ থেকে আসলে এই চারা। এক এক খাদিতে আপনার 10 থেকে 12 কেজি খেজুর হয়। চার খাদিতে মোটে না হইলেও 40 থেকে 45 কেজি খেজুর আমরা আশাবাদী। দিকে দেখেন একদম ছোট্ট একটা গাছে, এই গাছটার খেজুর অন্যরকম, এটারও আমি সঠিক নাম জানি না, তবে এই গাছটার খেজুর দেখেন কত বড় বড়। এটা একদম ছোট্ট একটা গাছ, এই গাছটার বয়স 2 থেকে 2.5 বছর হবে, এর বেশি না। দেখেন একদম ছোট্ট একটা গাছ, ওই যে একটা খাদি, ওটাতে কম ধরছে। আর এই পাশে আসেন, এই পাশে দেখেন একটা বড় খাদি রয়েছে। এদিকে আসলে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন, বয়স 2 থেকে 2.5 বছর হবে, এর বেশি না। এই যে গাছটা, এই গাছটা ওই যে আপনারা ওইখানে দেখলে দেখতে পারবেন, চলেন ওইদিকে আমি দেখাই। 30 থেকে 40টা গাছ এখানে আছে। এগুলাতে এখনো ফলন আসে না। এগুলা কোনোটার বয়স 3 বছর, কোনোটার 4 বছর। ওই যে গাছটা দেখে আসলেন ওইটার বয়স 5 বছর, 5 থেকে 6 বছর হবে। আর এইখানে এই যে গাছটা, এটার বয়স 3 বছর। এখানে আসেন, এখানে আসলে আপনারা দেখতে পারবেন এই যে আরো বড় বড় দুইটা খাদি। কোথায় নাকি শুনছে আমার আব্বু যে এগুলাতে বৃষ্টির পানি পড়লে, যখন কাঁচা থাকে, পাকতে পাকতে বৃষ্টির পানি পড়লে এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে যে এইভাবে ঢেকে রাখা। এই যে দেখেন, এই যে খেজুরগুলা, এই যে অনেক খেজুর এইরকম ভাবে চারা উৎপাদন করা হয়েছে। ওই যে দেখেন তিনটা পলিথিন, ওর ভিতরে ওই যে একটা পলিথিনে চারা বের হয়েছে, ওগুলোও বের হবে, ওগুলোর বিচিতেও কল ছিল।